জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ওনার শ্রীমুখে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার এই সত্যনাম। তো শ্রী শ্রী দাদা দেহ রাখার আগে বলেছিলেন, এমন একদিন আসবে যে সমস্ত পৃথিবী বন্দে পুরুষোত্তমম ধ্বনি তুলবে। তো এই দিনের অপেক্ষায় আছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই কথা বাস্তবে রূপ দিতে আর বেশি দিন বাকি নেই। এখনই আমেরিকা সহ সমস্ত পৃথিবী বন্দে পুরুষোত্তমম ধ্বনি তুলছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে সকলেই মাতোয়ারা হয়ে আছে, সকলেই স্বস্তি পাচ্ছে, আনন্দ পাচ্ছে, তাই পরম প্রেমময়ের সন্নিধানে আসছে। আমরা সবাই যেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী দাদার সেই কথাকে যাতে বাস্তবে রূপ দিতে পারি, তার জন্য আসুন সকলে মিলে প্রেম ভরে ঠাকুরকে মাথায় নিয়ে যাতে ওনার কাজকে গতি দিয়ে বেরিয়ে নিয়ে যেতে পারি, তাই সকলের কাছে অনুরোধ, আসুন আমরা সকলে মিলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গকে, ওনার যে ভাবধারাকে সকলের মধ্যে প্রকাশিত করি, সকলের মধ্যে প্রস্ফুটিত করে দেই, সকলকে বুঝিয়ে দেই আমরা কি পেয়েছি, কাকে নিয়ে আছি, পরম প্রেমময়ের সন্নিকটে আসলে আমাদের কি হবে, আমাদের জীবন সুন্দর হবে, আমরা আরও আলো থেকে আলোকিত হতে পারবো, আমাদের জীবন মধুময় হবে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।